আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো ছাতুর কচুরি। ছাতুর কচুরিটা খেতে যেমন সুস্বাদু, বানাতেও খুব সহজ। প্রথমে একটা বোলের মধ্যে দু বাটি আটা, দু বাটি আটাতে নিয়ে নেব দু বাটি ময়দা। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ জোয়ান হাতে ঘষে দিয়ে দেব। আর এবারে দিয়ে দেব তিন চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে এবার আটা ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে দেব। ময়ানটা এমন হতে হবে আটাটা যেন হাতে মুঠি হয়ে যায়। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। একসঙ্গে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে একটা সফট do ready করে নেব। তো ডোটা একদম বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। এবারে উপর থেকে অল্প একটু তেল দিয়ে মাখিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। এবার পুরের জন্য একটা প্লেটের মধ্যে তিন কাপ ছাতু নিয়ে নেব। এবার ছাতুতে একটা মশলা দেব। একটা মিক্সি জারের মধ্যে এরকম একটা মেশিনের মধ্যে একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেট করা মতো বানিয়ে নেব। এই দেখুন, এরকম গ্রেট করে নিয়েছি। এবার এটাকে ছাতুর কচুরিতে দিয়ে দেব। একটা সিদ্ধ আলু গ্রেট করে দেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দু চামচ দিয়ে দেব আমচুর পাউডার আর হাফ চামচ হলুদ আর অল্প একটু ধনে পাতা কুচি আর একটা লেবুর হাফ অংশ চিপে দিয়ে অল্প একটু জল দিয়ে পুরটাকে মাখিয়ে নেব। আটার ডোটাকে আবারও একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার একটা একটা করে লেচি কেটে তারপর প্রথমে বাটির আকারে বানিয়ে পুরটাকে ভরে এভাবে মুখটাকে এভাবে করে বন্ধ করে নেব। বন্ধ করে প্রথমে হাতে চারিদিকে স্প্রেড করে নেব, তারপরে এইরকম লুচির মতো করে বেলে নেব। এভাবে করে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। পুর ভরে এরকম চেপে চেপে চারিদিকটা বন্ধ করে নেব। বন্ধ করে এবার লুচির মতো বেলে নেব। এভাবে করে আমি লুচিগুলো বেলে বেলে নেব। কড়াইতে সাদা তেল গরম করে এক এক করে লুচিগুলো কচুরিগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলেছে। তো এরকম ফুলকো ফুলকো করে সব কচুরিগুলো আমি ভেজে তুলে নেব। তো এইভাবে একবার বাড়িতে ছাতু দিয়ে কচুরি বানাবেন, দেখবেন অন্য কচুরির থেকেও এটা খেতে খুব সুস্বাদু লাগে।
এই সিম্পল ভিডিও ভিডিওটা আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আজ তবে এ পর্যন্ত।